স্থানীয় সরকার কমিশন থেকে আমরা চেষ্টা করেছি বিচার ব্যবস্থা নিয়ে একটু আলাপ করতে, বিচার, স্থানীয় বিচার, লোকাল বিচার, সালিশ, এগুলো নিয়ে। এক্ষেত্রে আমরা চাইছি যে উপজেলা পর্যন্ত আদালত সম্প্রসারিত হোক। তো এটা ওই আইন ও বিচার বিষয়ক যে কমিটি, সংস্কার কমিটি, তারা কিন্তু আমাদের চেয়ে আরও এগিয়ে গিয়ে এটা করেছেন। কিন্তু এটা আমরা তাদের সাথে, আমাদের এই রহমান সাহেব যোগাযোগটা রক্ষা করে তাদের সাথে। যেমন কালকে আমরা একটা মতবিনিময় সভা করেছি, মাজদার হোসেন সাহেব এসেছিলেন, মাজদার হোসেন সাহেব এটা ক্লিয়ারলি বলে দিয়েছেন যেটা আমরা রিকমেন্ড করছি এটা। আরেকটা বিষয় রয়ে গেছে, সেটা ওনারা রিজলভ করবেন। বিচার মাজদার হোসেন মামলার মাধ্যমে বিচার বিভাগ এবং শাসন বিভাগের যে পৃথকীকরণ হয়েছে, সেই সেই স্পিরিটে ইউনিয়ন পরিষদ কিন্তু আদালত থাকতে পারে না, আদালত করতে পারে না, কারণ ইউনিয়ন পরিষদও নির্বাহী বিভাগের অন্তর্গত বিষয়। তো সেই জন্য একজন নির্বাচিত চেয়ারম্যান, নির্বাচিত ব্যক্তি আদালত চালাতে পারবেন কিনা এটা ওনারা ঠিক দেখবেন। এটা তাহলে এটা না থাকলে কি হবে, সালিশ সিস্টেমটা কিন্তু থাকতে হবে গ্রামে, এটাকে একটা লিগালাইজ করতে হবে, ওটা একটা জিনিস আসতে পারে। আমি কিন্তু অনেকগুলো যে মিলিয়ে ফেলতেছি, কতগুলো হচ্ছে আমাদের রিকমেন্ডেশন অংশটা বলে ফেলতেছি, যেগুলো আপনারা হয়তো প্রশ্ন করবেন, আর আপনাদের কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলোর সাথে সাথে কিছু একটা চেষ্টা করছি। বাস্তবতার যেটা রিয়াজুলের বাস্তবতার কথা বলেছি, এরকম বাস্তবতা অনেকগুলো বিষয় আছে, সেগুলোকে ডাইরেক্ট আপনি অনেক সময় অ্যাড্রেস করে আইন করে পারবেন না, এই জন্য ইনডাইরেক্ট কতগুলো সিস্টেম করে হয়তো ওখানে একটু মডারেট করতে পারবেন। এটা যদি কাজ করে তাহলে হয়তো কাজ হবে, কাজ না করলে হয়তো ওই আগের আগের জায়গায় ফেরত যাবেন। আর আমাদের যে বিষয়টা, নারী নারী প্রতিনিধির বিষয়ে অনেক রকমের মতামত মতবাদ মতভেদ কথাবার্তা আছে। একটা কথা হচ্ছে যেটা পপুলারলি বলা হয়, মেম্বাররাও বলেন এটা, নারীরাও বলেন, নারী মেম্বাররাও বলেন, নারী ভাইস চেয়ারম্যানরাও বলেন, আমি পাচ্ছি না, আমি বঞ্চিত, পরিষদের ভিতরে বঞ্চিত। কিসে বঞ্চিত আপনি? বঞ্চনাটার হিসাব করেন। এরকম অনেক রকমের বঞ্চনা আছে। একটা হচ্ছে কথা বলার সময় কিন্তু উনি কথা বলতে পারেন না, দুই কারণে পারেন না। একটা হচ্ছে ওনার সামাজিক ইন্টারাকশন কম, উনি বুঝেন না জিনিসটা। আর একটা হচ্ছে তাকে কথা বলতেই দেওয়া হয় না। আর এখানকার কালচারটা এমন যে যে ছেলেগুলো, পুরুষ মানুষগুলো আমরা বসে আছি, তারা কথাবার্তাগুলোর মধ্যে এমন শব্দ বাক্য উচ্চারণ করে ওখানে একটা মেয়ের পক্ষে বসে থাকাও ডিফিকাল্ট। এরকম অনেক ঘটনা আছে, এক্সট্রিম ঘটনা। তাহলে এই জায়গাটা কিন্তু ওই যে সামাজিক এবং বাস্তবতা এবং এদের সাথে কিন্তু পরিবর্তন হচ্ছে, অবস্থা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে। এবং মেয়েদের মধ্যে কিন্তু অনেক শিক্ষিত মেয়ে কিন্তু এখন ওখানে যাচ্ছেন। আগে করা হতো কি যে কিছু জানে না করে না এরকম ভাই তোমার একটা কাজ হলো কয় টাকা পাবা ওখানে যাও মেম্বার হও। এখন এটা চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু টিক্যালি পলিটিক্যালি কিছুটা এম্পাওয়ার্ড মেয়েরা কিন্তু যাচ্ছেন, কিছুটা পরিবর্তন হচ্ছে, কিন্তু প্র্যাকটিসের মধ্যে এই প্রবলেম রয়ে গেছে। প্র্যাকটিসের প্রবলেমের মধ্যে এটা একটা প্রবলেম কালচারাল, আরেকটা হচ্ছে তারা সবাই মিলে কিন্তু একটা সিস্টেম করে ফেলেছে, এটা কিন্তু লিগ্যাল না, এটা ইলিগাল। কীরকম?
দশ লক্ষ টাকা আসলো, বিশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা আসলো, সবার মধ্যে ভাগ হয়ে যাবে, এটা সবাই ভাগ করে প্রজেক্ট করবে। এটা কোনো সিস্টেম না, এটা কিন্তু আইনের বিরুদ্ধে সিস্টেম। ওই জায়গাতে গিয়ে উনি বলছেন আমি পাচ্ছি না, আমি কম পাচ্ছি। কথা বলছেন, এটা কারো পাওয়া উচিত না। এটা চেয়ারম্যান মেম্বার কারো কিন্তু নামে কোনো প্রজেক্ট বা ওনার দেওয়া প্রজেক্ট ওইটার জন্য ওনাকে টাকা দিয়ে দেওয়া হবে, এটা কিন্তু বেআইনি, এটা হয় না। এই জিনিসটা বন্ধ করতে গেলে কি করতে হবে? আইনের মধ্যে এখনও আছে যেটা, যেটা প্র্যাকটিস হচ্ছে না, you have to have a plan first. এই প্ল্যানের মধ্যে যে টাকা আসছে, প্ল্যান থেকে প্রায়োরিটি নিয়ে আপনি প্রজেক্ট নেবেন এবং আপনারা সবাই আলোচনা করে ঠিক করবেন পরিষদে। এই আলোচনাটাও হচ্ছে না, ওই পরিকল্পনাও হচ্ছে না, এবং এই পরিকল্পনাটা বাজেটে রিফ্লেক্টেডও হচ্ছে না। বাজেট নামে যে কথাটা বলছেন এটা ফিকটিশিয়াস, এটা কোনো বাজেট না, এটা বছরের শেষে মিলিয়ে দেওয়া হয় খালি, এত টাকার বাজেট হয়েছে আমার। বছরের প্রথমে একটা বাজেট করা হয়, তার সাথে বছরের শেষে যেটা কাজ করা হয় তার সাথে কোনো মিল নাই কিন্তু। কারণ সে তো জানে না কত টাকা পাবে, কত গম পাবে, কত কাবিকা পাবে, কত খাবিটা পাবে, এটা সে জানে না তখন, এবং কতজনকে তার বেনিফিশিয়ারি করবে এটা সে জানে না। তার এরকম কোনো সিস্টেম নেই জানার বা করার। আর টাকাও কত পাবে ক্যাশ যেটা সরকার থেকে ট্রান্সফার আসবে সেটাও পরিষ্কার করে জানা নেই, এটা আন্দাজ করা আছে। সেজন্য তারা করে কি, যখনই টাকা আসে তখনই এটাকে ভাগ করে ফেলে। এই জন্য ভাগের মা গঙ্গা পাচ্ছে না। এইরকম ভাগের মধ্যে গিয়ে সমস্যাটা হচ্ছে, which is totally illegal.